আপনারা স্বল্প সময়ের নোটিশে একত্রিত হয়েছেন। আগামী দিনে যে কোনো ষড়যন্ত্র মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিগত ছাব্বিশ তারিখে, অক্টোবরের ছাব্বিশ তারিখে রংপুর এবং চট্টগ্রাম বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মিটিং করেছেন। তিনি বলেছেন যে আমার প্রত্যেক তিনশো আসনের প্রত্যেকটি আসনে গড়ে সাত আটজন যোগ্য প্রার্থী আছে, কিন্তু আমার উপায় নাই, আমি একজনকে দিতে পারবো। তবে তিনি এটাও বলছেন, যাকে মনোনয়ন দেওয়া হবে তার সঙ্গে সবাই মিলেমিশে ধানের শীষের জন্য ভোট করবেন, বাকিদের মূল্যায়ন করতে চেয়েছে। তারেক রহমানের এই আশ্বাস এবং তার কথাকে বিশ্বাস করে আমি আজকে আহ্বান জানাই, সৈয়দপুর কিশোরগঞ্জ এইরকম মনোনয়ন প্রত্যাশী অনেকে ছিলেন, আমরা সবাইকে আহ্বান জানাই, আসুন আমরা সবাই মিলে একত্রে ধানের শীষের জন্য লড়াই করি ইনশাআল্লাহ। নানা রকম ষড়যন্ত্র চলছে, আমি জানি না আপনাদের মধ্যে ষড়যন্ত্র করে কে না কে উস্কানি দিচ্ছে। এই উস্কানিতে সাড়া দিবেন না। যারা বিএনপির, যারা দেশনেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক, যারা দেশনেত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, যারা নির্যাতিত নিপীড়িত নেতা দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সৈনিক, তারা কখনো বিএনপির সঙ্গে কোনোভাবেই বেইমানি করতে পারে না। আমরা বলি আমাদের সময় শেষ হয়নি, অনেকগুলো সুযোগ আছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে আপনারা কাজ করেন, সবাইকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে তাদের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আমাদের এখানে শাহিন আক্তার সাহেব বক্তৃতা করেছেন যে বিএনপির সব নেতাকর্মীদের আমরা আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আমাদের ভারপ্রাপ্ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গেলে সবাইকে মূল্যায়ন করা হবে ইনশাআল্লাহ। কাজেই একত্রিশ দফা কর্মসূচি আছে আপনাদের সামনে, যেটা দিয়ে রাষ্ট্র মেরামত করতে চাই। বিগত ষোলো বছর এই রাষ্ট্রটাকে নিপীড়ন নির্যাতন করে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে এবং কাগজে কলমে ভোট করে এই দেশটাকে লুণ্ঠন করেছে। আজকে যারা আন্দোলন সংগ্রামের মুখে বিদেশের মাটিতে অবস্থান করছে। খোঁজ নিয়ে দেখেন, বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লোপাট করে বিদেশে সম্পদের পাহাড় করেছে, তারা বিদেশে বেগম গাড়ি করেছে। আজকে আমাদের বঞ্চিত করে তারা সুখে বিদেশে বসবাস করছে। আজকে আমাদের মধ্যে বিভেদ করলে চলবে না। আমি আবার আহ্বান জানাই, ওই লুণ্ঠনকারীদের হাত থেকে দেশকে আবার পুনরুজ্জীবিত করার জন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে আহ্বান, সবাই মিলে জোট বাঁধেন, ধানের শীষকে গড়ে তোলেন, বিএনপিকে গড়ে তোলেন। আগামী দিনে বিএনপি এদেশের সাফল্য এনে দিতে পারে। আমি সংক্ষেপে বারবার বলেছি যে একাত্তর থেকে পঁচাত্তর অর্থনীতির দিক থেকে বাংলাদেশ ছিল তলাবিহীন ঝুড়ি। পঁচাত্তর থেকে একাশি বাংলাদেশ ছিল ইমার্জেন্ট টাইগার। বাংলাদেশ স্বয়ং সম্পূর্ণ হয়েছিল খাদ্যে, মানুষকে বিদেশে রপ্তানি করে কর্মসংস্থান বাড়ানো হয়েছিল, দেশে শান্তি আসছিল। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে আমাদের নেতা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করেছে, আবার দেশের দুর্ভোগ নেমে এসেছে। বিগত ষোলো বছর যে ফ্যাসিস্ট আমাদের সরকারে ছিল, তারা মানুষকে শান্তি দিতে পারে নাই। বিশ্বের অর্থনীতিবিদরা বলে যে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের অর্থ লোপাট করে বাংলাদেশকে ফোকলা বানায় দিয়েছে। এই অবস্থার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বিএনপির সকল স্তরের নেতাকর্মীকে আগামী দিনে একসঙ্গে জোট বাঁধতে হবে, এই আহ্বান জানাই। বিভেদ না ঐক্য, বিভেদ না ঐক্য। আসুন আমরা সবাই মিলে সুদৃঢ় ঐক্য গড়ে তুলি। আগামী দিনে শুধু সৈয়দপুর কিশোরগঞ্জ না, সারা দেশে বাংলাদেশে যেন ধানের শীষের বিজয় হয়। আমি আর কথা বাড়াতে চাই না। আমার প্রিয় নেতারা, প্রিয় সৈয়দপুরবাসী, প্রিয় কিশোরগঞ্জবাসী, আমার সম্মানিত সকল স্তরের নেতাবৃন্দ, নেতাকে আমাদের যারা এখানে সমবেত হয়েছে, মহিলা দল সহ সবাইকে স্যালুট জানাই স্বল্প নোটিশে আজকে এখানে একত্রিত হওয়ার জন্য। আগামী দিনে যদি আবার ডাক আসে, আবার যদি ডাক আসে, তাহলে আজকের মতো সবাইকে সজাগ হয়ে রাজপথে নামার আহ্বান জানিয়ে আজকের মতো আমি কথা শেষ করছি। আমরা প্রস্তুত আগামী নির্বাচনের জন্য ইনশাআল্লাহ।